ও mistu, দাঁড়াও দাঁড়াও, সকাল সকাল মেয়েকে নিয়ে কোথায় গিয়েছিলে?
কি হয়েছে খুড়িমা? আরে আর করো না, মাইয়াটার না খুব জ্বর আইছে, মুখে স্বাদ নাই, খালি বলে ঝাল ঝাল কিছু খাবো, ঝাল ঝাল কিছু খাবো। তাই দোকানে গেছিলাম গো, এই যে কুরকুরি, পাস্তা আর চানাচুর আনতে।
ও মাইয়ের জ্বর আইছে, মুখে স্বাদ নষ্ট হয়ে গেছে।
হ হ হ
ঠিক আছে ঠিক আছে, কি আর করবা, এগুলো খাওয়াও, যদি মুখে স্বাদটা আবার ফিরে আসে। মা মা মা, বাড়ি চলো, আমি এগুলো খাবো, আমার ভাল লাগছে না।
হ হ বাংলায় যাই।
ঠিক আছে ঠিক আছে, মেয়েকে নিয়ে বাড়ি যাও।
ঠিক আছে। মা মা ললিপপ খাবে?
ললিপপ খাবো তো।
তাহলে চোখ বন্ধ করে হাত পাতো।
ঠিক আছে, চোখ বন্ধ করেছি, হাত পেতেছি।
না না, আবার চোখটা খুলে ললিপপটা খেয়ে নাও।
ঠিক আছে। এ বাবা, এ তো ললিপপের খোসা আর কাঠি, ললিপপ কই?
এরকম মুখে
হ্যাঁ, মুখে ললিপপ নিয়ে আমাকে ঠকানো হচ্ছে তোর। দাঁড়া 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 দাঁড়া, দুষ্ট। এই mistu, কি খাচ্ছিস?
তুমি খাবে না?
আরে তুই কি খাচ্ছিস?
তুমি খাবে না?
খাবো তো, তুই কি খাচ্ছিস? আরে mistu, কি হলো, এইভাবে কাঁদছিস কেন?
মা মা দেখো না, আমার ক্লেটা না শেষ হয়ে গেছে, এখন আমি কি দিয়ে খেলা করব?
এ বাবা, তোর ক্লে শেষ হয়ে গেছে তাই কাঁদছিস? আরে কান্নাকাটি করিস না, আমি তোর জন্য নতুন একটা ক্লের বালতি ঘরে এনে রেখেছি।
হ্যাঁ উমা, তাই নাকি? কই দাও দাও দাও।
এই নে, ওটা ফেলে দে,
হ্যাঁ তো ফেলে দিয়েছি, দেখি তো কি কি আছে।
তাড়াতাড়ি খোল।
কতগুলো ক্লে!
খুশি তো?
হ্যাঁ মামি খুব খুশি।
ইয়ে।
এ ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা।
আরে mistu, দাঁড়া দাঁড়া, তোর হাতে এগুলো কি?
কাকিমা চলে এসে এখন তো আমার কাছে খাবার চাইবে। কি করে কি করে কি করে?
আরে বিড়বিড় করে কি ভাবছিস? তোর হাতে এগুলো কি, তাড়াতাড়ি বল।
আরে কাকিমা, আমার হাতে তো এগুলো নোংরা, জঙ্গলে ফেলতে যাচ্ছি।
ও নোংরা নাকি?
হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে, যা যা যা, জঙ্গলে ফেলে দিয়ে আয়।
কাকিমাকে যদি না বলতাম যে এগুলো নোংরা, না হলে আমার খাবারগুলো নিয়ে নিত। আমি তাড়াতাড়ি এখান থেকে চলে যাই বাবা। পাবো না যেন মিচি মিচি কেন তোমাকে ছুতে চাই।
mistu, বলতো আমার হাতে কি আছে?
কি মা?
তুই যদি বলতে পারিস আমার হাতে কি আছে, তাহলে এখানে যা আছে সব তোকে দিয়ে দেব।
ওমা তাই নাকি?
হ্যাঁ, আর যদি বলতে না পারিস তাহলে তোর ভাইকে দিয়ে দেব আমি।
আরে আমি পারবো তো।
ঠিক আছে, বল আমার হাতে কি আছে।
তোমার হাতে কিচ্ছু নেই, কিচ্ছু নেই।
ঠিক আছে, তোর ভাইকে গিয়ে দিয়ে দি।
না না মা, দাও দাও দাও, এখন আমি বলবো, এখন আমি বলবো।
ঠিক আছে, বল।
তোমার হাতে কি আছে? কি আছে? সুপারি? না না না, বেলুন আছে, বেলুন।
এ বাবা, বলতে পারলি?
হ্যাঁ সত্যি তো এখানে বেলুন আছে।
এই নে।
ইয়ে
খুশি তো?
হ্যাঁ মামি খুব খুশি।
ও মা, ও মা, কোথায় গেলে? তাড়াতাড়ি এখানে এসো।
এই mistu, কি হলো, ডাকাডাকি করছিস কেন?
আমি এই সাইকেলটা চালাবো।
আরে না না, এই সাইকেল তুই চালাতে পারবি না, এটা দেখতে পাচ্ছিস না বড় সাইকেল, তুই পড়ে যাবি।
আরে মা, আমি পড়বো না, আমি পারবো।
আরে পারবি না, আমার কথা শোন, চালাস না, পড়ে যাবি।
আরে না না, পড়বো না, তুমি শুধু
আরে শোন, দেখেছো আমার কথা শুনছে না, কিভাবে বড় সাইকেল চালাচ্ছে। আরে শোন শোন। এই mistu, তুই বসে বসে কাঁদছিস কেন?
মা মা আমি বসে বসে খাচ্ছি না, আমি সাইকেল থেকে পড়ে গেছি।
পড়ে গেছিস? আমি বললাম না তুই এত বড় সাইকেল চালাতে পারবি না, আমার কথা শুনিসনি? এই ওট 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 ওট।
ও বাবা, আমার কোমরটা ভেঙে গেছে গো, আমার কোমরে লেগেছে।
দেখেছো মায়ের কথা না শুনলে কি হয়, কথাই শুনে না মেয়েটা। কোথায় লেগেছে দেখি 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 দেখি। ইস, চল চল চল, ঠান্ডা জল দিয়ে ছ্যাঁক দিয়ে দিই, চল চল চল। দুষ্টু মেয়ে, মায়ের কথা শুনে না, এখন দেখো কোমরে লেগেছে, কিভাবে হাঁটছে। mistu এই দেখ বেলুন।
কি মা, বেলুন আমার দাঁড়িয়ে তুমি খেলা করবো?
আরে দাঁড়া, এইভাবে দেব না, এই বেলুনটা তোকে আজকে ফাটাতে হবে।
কেন? না না, আমি এই বেলুনটা ফাটাবো না।
আরে এই বেলুনটা ফাটা, এটার মধ্যে না খাবার পাবি।
কি এটার মধ্যে খাবার পাবো?
হ্যাঁ,
আমি জানি তুমি আমাকে উল্লু বানাচ্ছ, আমি ফাটাবোই না।
আরে আমি তোকে উল্লু বানাবো না, তুই ফাটিয়ে দেখবি তো।
ঠিক আছে, তুমি যখন এত করে বলছো তাহলে আমি ফাটিয়ে দেখি কি পাই।
ঠিক আছে, কি পেলি?
বাহ, আমি তো একটা ললিপপ পেয়েছি মা।
বললাম না আমি তোকে আজকে উল্লু বানাবো না, খুশি তো?
হ্যাঁ মা, আমি খুব খুশি।
ইয়ে।